আপনার কাছে কিচ্ছু জিজ্ঞাসা করে কথা বলা লাগবে আমার এটা আগস্টের পাঁচ তারিখের না দেশটা করে ফেলেছেন আপনারা সব দালাল এগুলো ধরেন ওগুলো ধরেন ধরেন যেখানে বাধা পাবেন ওই জায়গায় একেবারে মাটির সাথে মিশিয়ে ফেলবেন কোন ছাড় নেই আর কিসের ছাড় দেওয়ালে ফির ঠিক আমাদের অত আর ভিকটিম না ওরে যদি তিন বছর ওইভাবে এই আয়না ঘরে রেখে দিত শয়তান টের পেত খেয়ে না খেয়ে জীবনটা শেষ করে দিয়েছে আমার শয়তানি করার জায়গা পায় না দেশটা শেষ করে দিয়েছে টাকা ফেরত দেওয়া লাগবে এই দেশের শয়তানি

ভান্ডামি করার জায়গা পাও না যেখানে বাধা পাবেন ওই জায়গায় একেবারে মাটির সাথে মিশিয়ে ফেলবেন কোনো ছাড় নেই আর কিসের ছাড় দেওয়ালে ফিট ঠিকই গেছে আমাদের ও তো আর ভিকটিম না যদি তিন বছর ওইভাবে এই আয়না ঘরে রেখে দিত ওই শয়তান টের পেত খেয়ে না খেয়ে জীবনটা শেষ করে দিয়েছে আমার দেশটা ফকলা করে ফেলেছে মাল পানি সব বাইরে পাঠিয়ে আর এখন আবার বলে রাজনীতি হচ্ছে ওর কাছে জিজ্ঞাসা করে করার আমার বলা লাগবে ওর সাথে বেশি বুঝি আমি আবার বলে টাকা খরচ করে এই তো টাকার জন্য এসেছে মানুষ হ্যাঁ যাক মেয়েদের কি দরকার আমার এখানে হ্যাঁ সবাই বসেন তো ভাই বসেন বসেন বসছেন বসেন হ্যাঁ প্রশাসন আয় আপনি বসেন হ্যাঁ প্রশাসনে যারা আছেন পুলিশ ভাইরা ওই পাগলেররা ধরে নিয়ে এক জায়গায় বসিয়ে রাখেন পাগল রে ধরে এক জায়গায় বসিয়ে রাখেন পুলিশ কয় পুলিশ এখানে কি করে কি প্রশাসন তো এখনো সে একশো জনের নব্বই জন ওই দালাল দালাল গুলো আছে একটাকেও যেন চেয়ারে রাখা না হয় আজকে বিয়াল্লিশ জন ডিসি আর এসপি সব পাল্টিয়ে ফেলেছে এই চোদ্দ সাল আঠারো সালের চব্বিশ সালের নির্বাচনে যারা হাসিনাকে সাহায্য করেছে একটাও যেন দায়িত্বে না থাকে ডক্টর ইউনুস এটাই করছে সামনে উনি অনেক বড় খেলোয়াড় আপনি মনে করছেন যে বুড়ো মানুষ কি করতে কি করছে এই জন্য যারা প্রশাসনে এখনো নিরপেক্ষ হয়ে বসে আছেন হাসিনা দালালি করবেন সামনে আপনি সাবধান ওকে ধরেন ধরে এক জায়গায় বসিয়ে রাখেন মনাজাত করে নি আমি দেখছি কোন অঞ্চলে বাড়ি ওর ভন্ডামিকে মানুষ চলে যাচ্ছে চলে যায় যাক মানুষের কি দরকার আমার আমি আমি উপরে পড়া আরম্ভ করছি তো এইগুলো ধরে যেখানে পাবেন মাটির নিচে দিয়ে দেবেন কারণ ওর উপরে থাকার কোন যোগ্যতা আর নেই সাড়ে পনেরো বছরে যা করেছে ওরে মেরে ফেললে আমার মনে হয় আরো স্বভাব হবে ওই কাংলাশের মতো এক বাড়িতে মেরে ফেলবেন কয়টা নাকি হবে তো না ও চ্যালেঞ্জ মনে করছে আমি রামজাহ কি ও ছেলে ছিল বসে না আরে বেটা এখন এ দেশ চলছে কি করে আপনি টের পাচ্ছেন হ্যাঁ আপনি কি মনে করছেন আমাদের দেশে রামরাজত্ব এখনো ফিরিয়ে আছে আপনি কি আওয়ামী লীগ আর হয়েছেন আমি না আমার বংশের সাথে আপনি বড় আওয়ামী করেন আমার বংশের একশো জনের আটানব্বই জন ছিল সব পালিশ এখনো টিকে আছে কি করে এলাকায় পরিচয় যদি দেয় একেবারে কবর দিয়ে দেবেন এতদিন সে অবস্থায় ছিলাম ওই অবস্থা ওদেরও করা লাগবে আমরা বাস ছাড়ে ঘুমিয়েছি কবরে গিয়ে ঘুমিয়েছি কথা বলো না কেন আমার নিজের মেয়ে তিন মাস সাত মাস বয়স তারে রেখে চলে গেছি জেলে তিন বছর পরে এসে দেখলাম এখন চার বছর ওরা আমি চিনি না আর শয়তান শয়তানই سبحان الله الحمد لله